তো আপনারা দেখবার পাইতেছেন আমার হাতে একটা ছাতা। তো ছাতা কোন ছাতি কোন আমব্রেলা কোন জেড কোন সব কিছু কিন্তু একই কথা। এটা হচ্ছে শঙ্কর ছাতা ধরনের আছে। তো মেইন যে টপিকটা এটা হচ্ছে এইরকম ছাতা আমি প্রায়ই পাই, ব্যবসা করার তাগিদে দেখা যায় বৃষ্টির দিন এলে দুই চারটা ছাতা আমার দোকানে সবসময় পাই, আমার ছাতা টাতা কিনুন লাগে না। তো যারা ছাতাগুলো ফালায় যায় এরা কিন্তু ভুল কমই ফালায় যায়, আর ফালায় যাওয়ার সময় এখন মনে থাকে না যে ছাতাগুলো আসলে কোন দোকানে ফালাইছে বা কোন গিয়ে ফালাইছে। তো আমরাও কিন্তু ব্যক্তিগতভাবে এরকম ভুল কিন্তু সবসময় করি যে ছাতাগুলো আমরা বৃষ্টি আসে তখন আমরা এই ছাতাগুলো নিয়ে যাই, বাড়ির থেকে বাইরই, বাইরের পরে কিন্তু দেখা যায় যে কি বলে জবাগুলো সত্য, এই ছাতাগুলো আমরা বাজার ঘাটে বিভিন্ন দোকান ফাটে কিন্তু ফালায় রেখে আসি। কারণ যে বৃষ্টি কমে যায়, বৃষ্টি কমে যাওয়ার সময় আমরা হয়তো দোকান থেকে কোনো কিছু পণ্য কিনতেছি, কেনার সময় এই ছাতাটা আস্তে করে রাখি, রাখি এই দোকান থেকে মালটা লই, লওয়ার পরে কিন্তু আমরা এই ছাতাটার কথা ভুলে যাই, ছাতা আর আমার সাথে থাকে না। তো এই ছাতাটাও আমার দোকানে পাওয়া গেছে, এরকম ছাতা কিন্তু প্রায়ই পাই আমি, মানে দুই চারটা প্রতি বছরই পাই, এই জন্য ছাতা কিনুন লাগে না। তো এই ছাতাটা দেখুন প্রায় নতুনের মতোই, যদি কারো হয়ে থাকে তাহলে অবশ্যই উপযুক্ত প্রমাণ দিয়া লয়ে যাওয়ার ফাইন, কোনো আপত্তি নাই আমার, আমি আপনাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত আছি। তো এখন এই ছাতা যাদের আড়ায় যায় বা ঘন ঘন যারা ছাতা আড়ায় আলাইন, এগুলোর লেগে দুটা টিপস দিবার চাই, যে টিপসটা আপনাদের লেগে উপকার হবো বলে মনে করতেছি। কারণ এই দেখুন এই ছাতাটা আমি পাইছি, এখন এই যে ফালাইয়া দিয়ে নষ্ট হয়ে যাবো বা কাউরে দিয়ে আলাই, তাতেও কিন্তু আপনার কোনো ফায়দা নাই। আর আমি যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমার উপকার হলো, এটার বিনিময়ে আপনি হয়তো বা একটু একটু সোয়াব পাইতেও পারেন, যদি আল্লাহ তাআলা মনে করে, হ্যাঁ, যে এই ছাতা আপনার যদি ভালো হওয়া খালাল টাকা কেনা থাকে আপনি কিন্তু এটার উসিলায় ভালো একটা সোয়াব পাবেন। আর যদি দাবি রাখুন তাহলে কিন্তু কিছু করার নাই, কারণ এটা তো এখন ফালাই দিলেও তো ফালাই দিলাম, আমি তো মাইকিং করার পাইতেছি না, তো আমি আমার ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি, তো এটা আমি ব্যবহার করতেছি আপাতত। যদি আপনার কেউ যদি হয়ে থাকে তাহলে অবশ্যই তাই উপযুক্ত প্রমাণ দিয়ে লয়ে যাওয়ার ফাইন। তো যে টিপসটা দিব এবার আমি মূল পয়েন্টে যে টিপসটা দিব, এই টিপসটা হইতেছে এই যে ছাতি আছে, ছাতির এদিক দিয়ে সাদা অংশটা আছে, এদিক দিয়ে দেখতেছেন পুরোটাই কিন্তু বডির মধ্যে উল্টা পিঠে সাদা অংশ। এই সাদা অংশে যদি আপনি আপনার মোবাইল নাম্বারটা লেখা দেন, যে 01 অমুক তমুক অমুক তমুক লেখা, এখানে মোবাইল নাম্বারটা লেখা দেন যে এই ছাতাটা যদি কেউ পায়া থাকেন, হ্যাঁ, তাহলে আমার নাম্বারে, এই নাম্বারে, উক্ত নাম্বারে 100 টাকা ফ্লেক্সি লোড করে দেবেন, অথবা আমারে ফোন দিয়ে আপনার ছাতাটা আমার কাছে পৌঁছাই দেবেন। বিষয়টা খেয়াল করুন যে যদি এই সাদা অংশে নাম ঠিকানা কিছু লেখার দরকার নাই, আপনি আপনার মোবাইল নাম্বারে লিখে দেবেন, লিখে দিবেন যে যদি কেউ এই ছাতাটা পায়া থাকুন তাহলে আমার এই নাম্বারে ফোন দিয়ে আপনি পৌঁছাই দেবেন, আর যদি সম্ভব না হয় তাহলে 100 টাকা ফ্লেক্সি লোড করে দেবেন।
আর যে মজার বিষয়টা হবো এটা হচ্ছে, ধরুন যে ছাতাটা হ্যাঁ তো পাইলো, পায়া হাইরা হ্যাঁ আপনারা হয়তো বা লজ্জা শরমে আপনার কাছে দিল না, বা মনে করলো যে ছাতার দাম আছে 500 টাকা, হ্যাঁ আমি 100 টাকা ফিক্সিলেট করলে তো আমার ছাতা আমার হয়ে গেল, মালিক আমি হয়ে গেলাম। তো আপনি করবেন কি, মনে মনে দোয়া করতে থাকবেন যে এই ছাতাটা যাতে আবার আড়াই যায়, আবার আড়াই যায়। হ্যাঁ তো কই এটারই কই বাটন কই, হ্যাঁ লকটা করে লই খাবেন। তো আপনি মনে মনে দোয়া করতে থাকবেন যে ছাতাটা যাতে আবার আড়াই যায়, বারবার আড়াই যায়, বারবার আড়াই যায়। এরকম যদি মনে করুন যে এক বছরে এক সিজনে ছাতা কিন্তু সবারই আড়ায় ভাই, আমারও আড়ায়, আপনারও আড়ায়। হ্যাঁ তো এই বিষয়ে মানে আপনি কিন্তু শিওর থাকতে পারেন যে আপনি যদি 100 টাকা করে যদি একাধিক লোকে যে পাঠাবো না, এটা কিন্তু শিওর আপনি কিন্তু পাঠাবো, একাধিক লোকে পাঠাবোই। তো এই মোবাইল নাম্বারটা লেখা আপনি যদি দোয়া করতে থাকুন যে আল্লাহ ছাতাটা যাতে আবার আড়া যায়, ছাতাটা যাতে আবার আড়া যায়, এরকম যদি 10 জনে যদি ছাতাটা পায় বা 10 জনে যদি 100 টাকা করে পাঠায়, আপনার কিন্তু 500 কী করে 1000 টাকা কিন্তু অনায়াসে হয়ে যাবো। আপনার এই ছাতা দিয়ে কিন্তু ভালো একটা বিজনেস হয়ে যাবো। তো জাগর দেখা যায় ঘন ঘন ছাতা আড়ায় যায়, হ্যাঁ হ্যাগর লাগে এই উপদেশটা বা হ্যাগর লাগে এই ছোট্ট টিপসটা দিলাম, বোধ করি যে আপনার উপকার হবো। আর যদি এই ছাতাটা, এটার নাম হয়েছে মূলত শঙ্কর ছাতা, বিখ্যাত ছাতা, এইটা যদি কেউ মালিকানা দাবি করেন বা এটা যদি আপনি প্রমাণ দিতে পারেন তাহলে অবশ্যই আইসা আমার সাথে দেখা করে পার্সোনালি নিয়ে যেতে পারেন। আর এখানে কোনো টাকা টোকা দেওয়া হবে না, কারণ এখানে কিন্তু কোনো নাম্বার দেওয়া নাই বা কোনো প্রমাণ নাই। এখানে আপনি যথার্থ প্রমাণ দিয়ে নিয়ে যেতে হবে ছাতাটা। তো যে টিপসটা দিলাম, বোধ করি যে টিপসটা আপনাদের উপকারে আসবে। সবাই এই ছাতা যাদের ঘন ঘন আড়ায় যায় তারা এই কথাটা যদি লেখা দেন, আমি বোধ করি যে আপনার ভালো একটা ইনকাম হবো। এরকম ছাতা 4-5টা কেনার মতো সক্ষমতা আপনার কিন্তু প্রতি বছরই হবো। তো ভিডিওটা কীরকম লাগলো একটু কমেন্ট করে জানাই দিন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার মেরে দিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।